সমস্ত বঞ্চিত চাকরিহারাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিও বার্তা। যদিও আপনারা প্রত্যেকে উচ্চশিক্ষিত এবং সুশিক্ষিত, আপনাদের পাণ্ডিত্যের ধারে কাছে আমি নেই, আপনাদেরকে পরামর্শ দেওয়ার যোগ্যতাও আমার নেই, কিন্তু আমি একজন সামাজিক প্রাণী হিসাবে বর্তমান পরিস্থিতিতে যখন আপনাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ, বিশেষ করে দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিগ্রস্ত নন এমন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে একটা মুখোমুখি লড়াইয়ের পরিস্থিতি, ঠিক সেই সময়ে আমার মনে হলো আমার অনুভব আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন, সেই জন্য শেয়ার করছি। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত অনুভব। প্রথমত, প্রত্যেক বঞ্চিত চাকরিহারাদের মধ্যে কেউ যদি মনে করেন তাদের পছন্দ মতো জায়গায় রিভিউ পিটিশনের জন্য যাবেন, তাহলে সেক্ষেত্রে বাকিদের বিরোধিতা করা উচিত হবে বলে আমার মনে হয় না। কারণ প্রত্যেকের পছন্দ মতো বেছে নেওয়ার মৌলিক অধিকার রয়েছে, এর জন্য কারো বিরোধিতা করে বিভ্রান্ত ছড়ানো উচিত হবে না। তবে এক্ষেত্রে সকলে যাতে এক ছাতার তলায় থাকে তার জন্য যোগ্য অধিকার মঞ্চের পক্ষ থেকে একটা পরিষ্কার বার্তা দেওয়া উচিত প্রত্যক্ষভাবে জেলাভিত্তিক মিটিংয়ের মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে নয়। দ্বিতীয়ত, শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার সকলের রয়েছে। যারা দুর্নীতির সাথে সরাসরি জড়িত তারা যদি এসএসসির কাছে কৈফিয়ত চাওয়ার জন্য আন্দোলন করে, তাহলে সেটা কতটা ন্যায় কতটা অন্যায় সেটা প্রশাসন বুঝবে। প্রশাসন যদি মনে করে যে তাদের দাবিটা অন্যায্য, তাহলে তাদের পরিণতি যা হবার সেটাই হবে। সেখানে অন্য বঞ্চিত চাকরিহারাদের বাধা সৃষ্টি করা অন্যের মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করা কিনা এবং তা কতটা আইনসম্মত তা ভেবে দেখার কথা আমি বলবো। তাছাড়া অপরাধীদের শাস্তি দেওয়ার অধিকার আদালতের, আর সেই দায়িত্ব নাগরিকদের হাতে তুলে নেওয়া বোধহয় বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হয় না। প্রত্যেক নাগরিকের আইনসম্মত এখতিয়ার সম্পর্কে সচেতন থাকা উচিত। তৃতীয়ত, যেখানে ছাব্বিশ হাজারের পুরো প্যানেল বাতিল, সেখানে আইনের দৃষ্টিতে এই মুহূর্তে যোগ্য অযোগ্য বলে কিছু নেই। যাদেরকে দুর্নীতিগ্রস্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে, আদালত তাদেরকে একটা ন্যূনতম শাস্তি দিয়েছে, যেটা কার্যকর করার দায়িত্ব রাজ্য শাসন বিভাগকে দিয়েছে। রাজ্যের শাসন বিভাগ সেটা করবে কি করবে না, তা কিভাবে করবে, তার কৈফিয়ত নেওয়ার এখতিয়ার আদালতের। সেখানে অন্য কারো নাক গলানো উচিত হবে কি না সেটাও মাথায় রাখা দরকার, বিশেষ করে যোগ্য চাকরিহারাদের। কেননা এই বিরোধিতা তাদের চাকরি ফিরে পাওয়ার ক্ষেত্রে এতটুকু সাহায্য করবে বলে আমার মনে হয় না। চতুর্থত, যারা নিজেদেরকে যোগ্য বঞ্চিত চাকরিহারা মনে করেন, তাদের অধিকার রয়েছে সরকার তথা নিয়োগকারী সংস্থার কাছে কৈফিয়ত নেওয়ার। তাদেরও অধিকার রয়েছে শান্তিপূর্ণ আন্দোলন করার। কিন্তু অন্যের আন্দোলনকে প্রতিহত করার মানসিকতা নিয়ে সরাসরি দ্বন্দ্বে জড়ানো কতটা যুক্তিযুক্ত এবং নিজেদের জন্য মঙ্গলের, অনুগ্রহপূর্বক একবার ঠান্ডা মাথায় ভেবে দেখার কথা বলবো। মনে রাখবেন, এটা আপনাদের জন্য একটা ফাঁদ হতে পারে। তারা সাহস নিয়ে এসেছেন নাকি তাদেরকে ওখানে পাঠানোর জন্য সাহস জোগানো হয়েছে, সেটাও ভেবে দেখার কথা বলবো। মনে রাখবেন, আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে যুদ্ধ জয় করা যায়। আর একটা কথা মাথায় রাখবেন, যুদ্ধে জয়লাভ করতে মাঝে মাঝে অনেক লড়াই থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হয়। সবশেষে বলবো, চাকরি বাঁচানোর জন্য আন্দোলন করাটা আপনাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু তার সাথে সাথে ভারসাম্য বজায় রেখে স্কুল করাটাও আপনাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে কিনা ভেবে দেখবেন। মনে হতে পারে চাকরি নেই আবার নৈতিক দায়িত্ব, তবে সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বোধের ব্যাপার। তবে নৈতিক দায়িত্ব থেকে এড়িয়ে গেলে জনগণ আবার আপনাদের বিপক্ষে যাবে কিনা সে বিষয়টাও মাথায় রাখা দরকার। মনে রাখবেন, আপনাদের আন্দোলনকে যে সমস্ত জনগণ নৈতিকভাবে সমর্থন করছেন, তারাই কিন্তু আগামী দিন স্কুলে না গেলে আঙুল তুলবেন। পাশাপাশি এটাও মনে রাখবেন, আপনারা কিন্তু কর্মহারা। আপনাদের কাছে চাকরি বাঁচানোর লড়াইটা আগে, আর সেই লড়াইতে জেতার জন্য আইনি প্রস্তুতি আর রাস্তার লড়াই দুটোর মধ্যে কোনটি অগ্রাধিকার পাবে কিংবা দুটোই একসঙ্গে থাকবে কিনা ঠান্ডা মাথায় সেটা ভেবে পরিকল্পনা করে এগোনোর কথা বলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে বিশ্বাস, আপনাদের সুনিশ্চিত জয় আসবেই আসবে।